আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব যে মোবাইল ব্যাংকিং। আমাদের সবারই প্রায় বিকাশ আছে। তো এই বিকাশে অনেক সময় প্রতারকরা নানাভাবে আপনার পিন হাতিয়ে নিচ্ছে। কিভাবে আপনার পিনটা হাতিয়ে নিতে পারে, কোন ফরম্যাটে আপনাকে ফাঁদে ফেলে আপনার পিনটা নেবে, সেটাই আপনাকে আমি এই ভিডিওতে দেখিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রথমত প্রতারক আপনাকে বলবে আপনার পিন নাম্বার আমাকে জানানো দরকার নেই, আপনার পিন নাম্বার আপনার কাছেই রাখুন। তো আপনাকে বলবে আপনার পিন নাম্বারের সঙ্গে 1020 মানে 1020 গুণ করুন। তো আপনি গুণ করলেন, তো উনি গুণ করার পরে বলবে আপনি গুণ করে যে ফলাফলটা পেয়েছেন সেই ফলাফলটা বলুন। তো আপনি যদি এই ফলাফল বলে দেন তাহলেই আপনি প্রতারকের ফাঁদে পড়লেন আর সে সহজে আপনার পাসওয়ার্ডটা পেয়ে গেল। তো এটা কিভাবে পেল, আপনার মনে কিন্তু প্রশ্ন জাগতেছে। আপনি যে ফলাফলটা পেয়েছেন সেই ফলাফলের সঙ্গে আপনি যদি আবারও ওই 1020 মানে 1020 ভাগ করে দেন, তাহলে কিন্তু আপনার সেই যে প্রথমে যে সংখ্যা দিয়ে গুণ করেছিলেন সেই সংখ্যাটা চলে আসলো। I mean আপনার যে পিন নাম্বার দিয়ে গুণ করেছিলেন সেই পিন নাম্বারটা কিন্তু সরাসরি তার কাছে চলে যাবে। তো আমি আপনাদের একটা ডেমো দেখাচ্ছি। যেমন আমি আমার বিকাশ পিন 1676 এর সঙ্গে 1020 গুণ করেছি, গুণ করার পর 1709520 ফলাফল পাইছি। তো এই ফলাফলকে আবার আমি 1020 দিয়ে ভাগ দেওয়ার পরেই আমি কিন্তু আমার বিকাশ পিন নাম্বারটা পেয়ে গেলাম। এটা আমি ভিডিও আকারেও আপনাদের দেখাচ্ছি, অবশ্যই দেখে নেবেন। তো এমন গুণ ভাগ যদি কেউ করতে বলে কোনো প্রতারক, তাহলে সঙ্গে সঙ্গে ফোনটা কেটে দেন। যদি বেশি ডিস্টার্ব করে সেক্ষেত্রে আপনি বিকাশের হেল্পলাইনে কল দিয়ে তার নামে কমপ্লেইন করতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লাগে সামাজিক কাজে লেগে পড়ুন, আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।